আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, উক্ত বিষয় হচ্ছে সালাত। সম্মানীয় উপস্থিতিগণ, সর্বপ্রথম আমাদেরকে এটা জানতে হবে যে আমরা এই পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদেরকে একটি কুকুরের মতো করতে পারত। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদেরকে একটি ছাগলের মতো করতে পারত। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদেরকে একটি বানরের মতো করতে পারত। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদেরকে যে কোনো জীব জন্তু পশু করতে পারত। কিন্তু কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে আমাদেরকে এই দুনিয়ার বুকে সৃষ্টি কে উদ্দেশ্যে করেছেন, সেটা আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আয-জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য। সম্মানীয় উপস্থিতি, তাহলে উক্ত আয়াত দ্বারা বোঝা যায় যে আমরা এই দুনিয়ার বুকে আশরাফুল মাখলুকাত হিসাবে, সৃষ্টিতে শ্রেষ্ঠ হিসাবে এসেছি। তার মূলত উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পুরস্কার ঘোষণা করে দিয়েছেন। সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার ইবাদতে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, আমি তোমাদেরকে আমার জান্নাতে প্রবেশ করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারেন, তাহলে আপনার জন্য সব থেকে বড় পুরস্কার রয়েছে জান্নাত। আচ্ছা বলুন তো, জান্নাত যদি আপনাকে দেওয়া হয়, তাহলে সেই কিয়ামতের দিন আপনি কত বড় লাভবান হবে, একটু চিন্তা ভাবনা করুন। তাহলে আপনি যদি এই দুনিয়ার বুকে সালাত আদায় করেন, আল্লাহর ইবাদতে এই যুবক বয়সটা, এই যৌবন বয়সটা যদি আল্লাহর ইবাদতে কাটান, তাহলে আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহুল আজিজ। কিন্তু আজকে আমাদের সমাজের যুবক পিছিয়ে রয়েছে। যে যুবক আজকে সমাজের জাতির কল্যাণ করবে, যে যুবক আজকে সমাজকে পরিবর্তন করবে, আর আজকে সেই যুবক দেখুন মসজিদ থেকে দূরে সরে গিয়েছে। আজকে সেই যুবক নাই। আর মসজিদে যতদিন না যুবক থাকবে, সেই সমাজে, সেই গ্রামে জাতির কল্যাণ হবে না ইনশাআল্লাহ। সমাজে যুবক লাগবে, যেই যুবক জাতির কল্যাণ করবে, যে যুবক সমাজ পরিবর্তন করবে, সেই যুবক লাগবে। আর আজকে সমাজে দেখুন সেই যুবক একটাও নেই। আজকে এই যুবক তোমাকে বলছি, তুমি স্মার্টফোন চালাচ্ছ, তাতে একটি মাত্র স্পিকার, তোমার বন্ধু, তোমার বোন, তোমার বাবা, তোমার মা তোমাকে মেসেজ করছে, তোমাকে কল দিয়েছে, তুমি বুঝতে পারছো তোমাকে কেউ কল দিয়েছে, তোমাকে কেউ মেসেজ দিয়েছে, তুমি বুঝতে পারছো। কিন্তু এই মসজিদে তিনটে, চারটে, পাঁচটা মাইক লাগানো আছে, প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তোমাকে পাঁচবার মুয়াজ্জিন ডাকছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হে যুবক, হে যুবতী, তুমি নামাজের দিকে এসো, তুমি কল্যাণের দিকে এসো, তুমি নেকির দিকে এসো, তুমি জান্নাত লাভের দিকে এসো, তুমি জাহান্নাম থেকে বাঁচার দিকে এসো। হে যুবক, হে যুবতী, তোমার কানে সে আওয়াজ যায় না। হে যুবক, তোমার কানে সে আওয়াজ যদি যেত, তাহলে তুমি মসজিদে আসতে। হে যুবক, তুমি যদি মুসলিম ঘরের সন্তান হতে, তুমি যদি একজন মুসলিম হতে, তাহলে মসজিদে তালা ঝুলতো না। তুমি যদি একজন মুসলিম হতে, তাহলে তুমি যুবক হয়ে তুমি পিছিয়ে পড়তে না, সমাজ থেকে, গ্রাম থেকে, জাতি থেকে তুমি পিছিয়ে পড়তে না। হে যুবক, তোমার কি একটু ব্রেনে গেঁথে যায় না? তোমার কি একটু বিবেক হয় না যে তুমি একজন মুসলিম ঘরের সন্তান, তুমি একজন মুসলিম পরিবারের সন্তান, তোমাকে নামাজ পড়তে হবে, তোমাকে মসজিদের দিকে আসতে হবে? তোমার কি একটু ব্রেনে গেঁথে যায় না? তোমার কি একটু ব্রেনে খেলে না এই কথা যে আমি মুসলিম ঘরের সন্তান, আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে, প্রত্যেক জীবকে, প্রত্যেক মাখলুকাতকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হে যুবক, তোমার কি এই কথাটা একটু বিশ্বাস হয় না? জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই এই কিতাবের মধ্যে, যে আল কোরআন, আল কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত এমন এক পাওয়ারফুল, টেম্পারফুল ইবাদত যে সমস্ত অশ্লীল, অসৎ, কুকর্ম কাজ থেকে বিরত রাখতে পারে এই সালাত। একটু চিন্তা ভাবনা করুন, এই সালাত কত টেম্পারফুল, কত পাওয়ারফুল ইবাদত, যে সালাত যদি আপনি আদায় করতে আসেন, যে সালাত যদি আপনি আদায় করেন, তাহলে আপনি সমস্ত দুনিয়াবি সমস্ত পাপ কাজ থেকে, সমস্ত খারাপ কাজ থেকে, সমস্ত অশ্লীল কাজ থেকে আপনি বিরত থাকতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ, যদি আপনি সালাত আদায় করেন। কিন্তু আজকে আপনার চরিত্র, আপনার আখলাক, আপনার ব্যবহার তো অমুসলিমের মতো। একজন মুসলিম আর একজন অপর মুসলিম মসজিদে যায় না, একজন অপর মুসলিম, একজন মুসলিম ভাই দুজন বাজারে বসে আছে, যখন মসজিদে আজান হচ্ছে তখন সেই মুসলিম ঘরের সন্তান তার করণীয় হচ্ছে মসজিদে আজান শুনে মসজিদের দিকে রওনা দিয়া মসজিদের দিকে আসা। কিন্তু একজন অমুসলিম ভাই, সেও চায়ের দোকানে বসে আছে, একজন মুসলিম ঘরের সন্তান, সেও চায়ের দোকানে বসে আছে। আচ্ছা বলুন তো, তাহলে মুসলিমের মধ্যে আর অমুসলিমের মধ্যে পার্থক্য কোথায় হলো? আপনিও নামাজ পড়ছেন না, সেও নামাজ পড়ে না। আপনি মহিলা হয়ে আপনি যুব সমাজ, আপনি মহিলা হয়ে আপনি আজকে আপনি যুবতী হয়েছেন, আপনার গায়ে ওড়না নেই, আপনার পর্দা নেই, আপনার আখলাক নেই, আপনার চরিত্র নেই, একটু বলুন তো, তাহলে আপনার মধ্যে আর একজন হিন্দু মহিলার মধ্যে কি করে পার্থক্য হতে পারে? আপনি যদি আপনার মধ্যে এবং অন্য ধর্মের মধ্যে যদি পার্থক্য করতে চান, তাহলে আপনাকে নামাজের দিকে আসতে হবে। তা নচেত আপনারা তাদের মতোই হয়ে যাচ্ছেন, আসামির মতো। আজকে আপনাদের ব্যবহার, আপনাদের আখলাক, আপনাদের চরিত্র একদম আসামির মতো হয়ে গেছে। দেখবেন সমাজের যারা আসামি হয়, যারা জেল খেটে আসার পরে তাদেরকে হাইকোর্টে গিয়ে, তাদেরকে দেখবেন হাইকোর্টে গিয়ে প্রেজেন্ট দিতে হয়, হাজিরা দিতে হয়, সপ্তাহে একদিন, মাসে একদিন, বছরে একদিন কিংবা দুই দিন। আর আজকে আমাদের সমাজের যুবক যুবতী, আমাদের সমাজের মানুষ সেই রকম হয়ে গিয়েছে আসামির মতো। আজকে শুধু জুমার দিন আসছে, আসার পরে প্রেজেন্ট দিয়ে আবার চলে যাচ্ছে। একটু চিন্তা ভাবনা করুন, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার বাবা কত বড় একজন আসামি হয়ে এই পৃথিবীতে, এই সমাজে বাস করছে। একটু চিন্তা ভাবনা করুন, আপনার ভাই কত বড় আসামি, শুধু প্রেজেন্ট দিতে আসছে, শুধু জুমার দিন, নগদ পাওয়া যাচ্ছে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة। কাল কিয়ামতের দিন মানুষকে সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যদি আপনার আমার সালাত গ্রহণযোগ্য হয়, তাহলে সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। নচেত যদি আপনার আমার সালাত না হয়, তাহলে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, সমস্ত আমল বাতিল হয়ে যাবে। একটু চিন্তা ভাবনা করুন, যে সাদকা আপনি মসজিদ মাদ্রাসা নির্মাণ করে দিচ্ছেন, অথচ সালাত পড়ছেন না, আপনি বড় তাজা মোটা গরু, ছাগল, উট, দুম্বা কুরবানি দিচ্ছেন, অথচ নামাজ পড়ছেন না, সেই কুরবানি আপনার কোনো কাজে আসবে না, সেই যাকাত আপনার কোনো কাজে আসবে না, সেই হজ আপনার কোনো কাজে আসবে না। আজকে আপনাকে যদি আপনার সব ইবাদত যদি কার্যকলাপ করতে হয়, তাহলে আপনাকে সর্বপ্রথম সালাত আদায় করতে হবে। যদি আপনি সালাত আদায় করেন, তাহলে আপনার সমস্ত দান, সাদকা, সিয়াম সব কবুল হয়ে যাবে। কিন্তু যুব সমাজ, আজকে এই যুব সমাজ সিয়াম রাখছে, অথচ নামাজ পড়ছে না। কত যুবক আছে দেখবেন, কত মানুষ আছে, কত যুবক যুবতী আছে দেখবেন, তারা লাইলাতুল কদর রমজান মাসে 27শে রমজান, 29শে রমজান তারা জাগরণ করে, তারা আল্লাহর ইবাদত করে, কিন্তু বাড়ি গিয়ে সেহরি খেয়ে শুয়ে পড়ে, অথচ ফজরের নামাজ পড়তে আর আসে না। সেই যুবককে বলছি, হে যুবক, তুমি কি একবারও চিন্তা ভাবনা করো না? লাইলাতুল কদর এটা হচ্ছে সুন্নাত, এটা তোমার প্রতি ফরজ নয়, এটা তুমি চাইলে জাগতে পারো, নাও জাগতে পারো, কিন্তু ফজরের সালাত তোমার জন্য ফরজ। তুমি একজন মুসলিম ঘরের সন্তান, তোমার জন্য ফরজ। কিভাবে তুমি লাইলাতুল কদর রাত জেগে তুমি ফজর কাজা করে দিচ্ছ? তোমার কি একটু বিবেক হয় না? তোমার সালাতও নেই, তোমার কুরবানি নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার সালাত নেই তার কুরবানি নেই, যার সালাত নেই তার দান সদকা খয়রাত হজ কিচ্ছু নেই। তাহলে আপনাকে সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল, সেই ব্যক্তি কাফের হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন কাফেররা মুখের মাধ্যমে চলাচল করবে, মুখের মাধ্যমে সকলে এক স্থানে একত্রিত হবে। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার 22 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিআ, কাল কিয়ামতের দিন আমি সকল মানুষকে, গোটা বিশ্বের মানুষকে একত্রিত করব এক স্থানে, আর কাফেররা মুখের মাধ্যমে সেই কিয়ামতের দিন এক স্থানে একত্রিত হবে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিভাবে সম্ভব হতে পারে যে মুখের মাধ্যমে কাফেররা কিয়ামতের দিন চলাফেরা কিভাবে করতে পারে, এটা কি সম্ভব হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা বলো যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষকে, গোটা দুনিয়ার মানুষকে দুই পায়ের মাধ্যমে চলাচল করার শক্তি দিয়েছে, দুই পায়ের মাধ্যমে চলাচল করছে মানুষ, সে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিতে তারা আজকে দুনিয়াতে চলাচল করছে। সে আল্লাহ রাব্বুল আলামিন কি পারবেন না কাল কিয়ামতের দিন কাফেরদেরকে মুখের মাধ্যমে চলাচল করাতে? তখন সাহাবী বললেন, না, যে হ্যাঁ, অবশ্যই অবশ্যই পারবে। একটু চিন্তা ভাবনা করুন, আপনি যদি কাফের হন, আপনি যদি সালাত বাদ দিয়ে দেন, ইচ্ছাকৃত যদি এক ওয়াক্ত সালাত ছেড়ে দেন, তাহলে আপনার নাম হয়ে যাবে কাফের, আপনার নামটা কাফেরের খাতায় পড়ে যাবে। তাহলে আপনি যদি কাফের হয়ে যান, তাহলে সেই কিয়ামতের দিন বড় ভয়াবহ শাস্তির মুখোমুখি আপনাকে হতে হবে। হে যুবক, তোমার কি একটু ঘৃণা লাগে না? হে যুবতী, তোমার কি একটু ভয় লাগে না? মরণকে কি তোমার একটু ভয় লাগে না? মরণের পর তিনটি ভয়াবহ কঠিন ও জটিল স্থান রয়েছে, তোমার কি একটু মনে পড়ে না সেই মরণের কথা? মরণের কথা তোমার কি একটু মরণ পড়ে না? মরণের পর তিনটি বড় ভয়াবহ কঠিন ও জটিল স্থান রয়েছে। তার এক নম্বর স্থান হচ্ছে কবর। যে কবরে আপনাকে রেখে আপনার সেই স্ত্রী, সেই সুন্দরী স্ত্রী, যে স্ত্রীর জন্য আপনি এত ব্যস্ততা, যে স্ত্রীর জন্য আজকে আপনি মসজিদের দিকে আসতে পারেন না, যে স্ত্রীর জন্য আপনি আজকে ইবাদতের দিকে আসতে পারেন না, সেই স্ত্রী আপনাকে কবরে ছেড়ে চলে আসবে। যে সন্তানের জন্য, যে সন্তানকে আপনি একজন মানুষের মতো মানুষ করার জন্য আপনি এত ব্যস্ততার পরে এত ব্যস্ততা হয়ে গিয়েছেন যে মসজিদের দিকে আসতে পারেননি, নামাজের দিকে আসতে পারেননি, সেই সন্তান আপনাকে কবরে রেখে চলে আসবে। যেই মেয়ের জন্য আপনি, যে মেয়েকে মানুষের মতো মানুষ করার জন্য এত কষ্ট করছেন, সেই মেয়ে আপনাকে কবরে রেখে চলে আসবে। কবরে কেউ থাকবে না, শুধু আপনাকে থাকতে হবে। তখন দুইজন ফেরেশতা আসবে, মুনকার ও নাকির। দুইজন ফেরেশতা আসার পরে আপনাকে জিজ্ঞেস করবে, মান রব্বুকা, তোমার রব কে? মান দীনুকা, তোমার দিন কি? মান নবিউকা, তোমার নবী কে ছিল? তখন আপনি যদি মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা ব্যক্তি হন, যদি আপনার জানা থাকে, যদি আপনি দুনিয়াতে আমল করেন, তাহলে আপনি ফটাফট উত্তর দিয়ে দেবেন, অ্যান্সার দিয়ে দেবেন, মান রব্বুকা, তোমার রবকে যখন আপনাকে প্রশ্ন করবে তখন আপনি বলবেন আল্লাহ। আর আপনার যদি জানা না থাকে, আপনার যদি আমল না থাকে, আপনি যদি মুত্তাকি, আপনি যদি পরহেজগার না হন, তাহলে আপনি কবরে বলবেন হা হা লাদ্রি, হা হা লাদ্রি, হা হা লাদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তখন আপনার জন্য সেই কবর জাহান্নামের বিছানা হয়ে যাবে। আপনি ডান কাঁধে শুয়ে থাকবেন, বাম দিকের মাটি আপনার দিকে চাপ দিবে, তখন আপনার ডান দিকের হাড়গুলো সব মড়মড় করে ভেঙে চুরমার বিচ্ছিন্ন হয়ে যাবে। যখন আপনি বাম দিকে যাবেন, তখন ডান দিকের মাটি এমন জোরে চাপ দিবে আপনাকে যে বাম দিকের হাড়গুলো সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আপনার কি একটু ভয় লাগে না? সেই কবরে কি আপনি যাবেন না? আপনার কি একটু ভয় লাগে না? তারপর হচ্ছে আল ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হাবিয়া। দুনিয়াতে যে ব্যক্তির আমল নেকির পাল্লা হালকা হয়ে যাবে, তার আশ্রয়স্থল হচ্ছে হাবিয়া নামক জাহান্নাম। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মা আদরাকা মাল হাবিয়া, আপনি কি জানেন হাবিয়া নামক জাহান্নাম কি? নারুন হামিয়া, সেটা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। আপনার কি একটু চিন্তা ভাবনা হয় না যে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সকল মানুষ এক স্থানে একত্রিত হওয়ার পরে সূর্য থাকবে মাথার উপরে, সেই সূর্যের তাপে মানুষের মগজ গলে গলে, মানুষের মগজ ঝলসে ঝলসে, মাংস ঝলসে ঝলসে, মানুষ তাতে হাবুডুবু খেলবে, মানুষের ঘামে মানুষের রক্ত পুঁজ শরীর থেকে বেরিয়ে আসবে, মানুষের মগজ গলে গলে ঝলসে ঝলসে পড়বে, আর তাতে মানুষ হাবুডুবু খেলবে। আপনার কি একটু ভয় হয় না? আপনার কি একটু ভয় লাগে না? সেই কিয়ামত, সেই কিয়ামত কত জটিল ও কঠিন হবে। বলা হয়েছে সেই কিয়ামতের দিন সকল নারী এবং পুরুষকে খতনাবিহীন অবস্থায় খালি পায়ে লজ্জাস্থান সকলের বেড়ে থাকবে, কারো গায়ে কোন রকম পোশাক থাকবে না, সবাই থাকবে উলঙ্গ। কাল কিয়ামতের দিন সবাই উলঙ্গ থাকবে। একজন মহিলা জিজ্ঞেস করলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের উপরে পর্দা ফরজ করেছেন, তাহলে কিয়ামতের দিন কেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বেপর্দা অবস্থা রাখবেন, কাউকে কেন কাপড় দিবেন না, সবাই কেন উলঙ্গ অবস্থায় থাকবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে নারী, তুমি মনে রেখো, হে নারী, তুমি জেনে রাখো, কাল কিয়ামতের দিন এমন একটি ভয়াবহ, জটিল ও কঠিন দিন হবে, যে দিনের মুখোমুখি সকলকেই হতে হবে। এমন একটা ভয়ঙ্কর, এমন একটা জটিল ও কঠিন দিন হবে সেই দিন, যে কেউ কারো দিকে মনোযোগ দিয়ে তাকানোর সুযোগ পাবে না। সবাই নিজেকে নিজে নিয়ে ব্যস্ত থাকবে, সবাই ব্যস্ত থাকবে যে কি করে বাঁচবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর ব্যক্তি সেই আল্লাহর আরশের তলে ছায়া তলে জায়গা পাবে, যে কিয়ামতের দিন কোথাও ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর আরশের ছায়া ব্যতীত। সেই আল্লাহর আরশের ছায়া তলে এক ব্যক্তি, সাত শ্রেণীর ব্যক্তি আরশের ছায়া তলে জায়গা পাবে। তার মধ্যে এক নাম্বার রয়েছে ন্যায়পরায়ণ শাসক, যে সমাজের বুকে, যে জাতির বুকে যে ন্যায় বিচার করে। আর আজকে আমাদের বুকে ন্যায় বিচার নেই, আজকে আমাদের সমাজে ন্যায় বিচার নেই। আজকে সমাজের বুকে আপনি তাকিয়ে দেখবেন, টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, সন্তান, বংশ যার বেশি আছে তার বিচারটা হয় আলাদা। আজকে সমাজের মেম্বার প্রধান যে আছে, যার ক্ষমতার জোর আছে, যার রক্ত গরম আছে, তার বিচারটা হয় আলাদা। আর আজকে যার সম্পদ নাই, যার টাকা পয়সা নাই, তার বিচারটা হয় আলাদা। আজকে সমাজে বাস্তবে এটাই হচ্ছে, একটু লক্ষ্য করে দেখবেন আপনি। কিন্তু কাল কিয়ামতের দিন এইরকম হবে না। কাল কিয়ামতের দিন যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে সব রকমের ফাইসালার বিচার থাকবে, একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ তাআলা দেখবেন না দুনিয়াতে আপনার কত বাড়ি গাড়ি, সোনা দানা, টাকা পয়সা, ধন সম্পদ ছিল, দেখবেন না আল্লাহ রাব্বুল আলামিন। আপনি কতবার হজ করেছেন, আপনি হাজি মানুষ, তাও আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না। আপনি কতবার কোরবানি করেছেন, তাও আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না। আপনি কত মাস সিয়াম পালন করেছেন, তাও আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না। আপনি যদি নামাজ পড়েন, তাহলে আপনি ফায়সালা হাত থেকে বেঁচে যাবেন, তাহলে আপনি কবরের তিনটি প্রশ্ন উত্তর দিতে পারবেন। সাত শ্রেণীর মধ্যে আরেকটা শ্রেণী হচ্ছে সেই যুবক, যে যুবক তার যৌবন বয়সটা এই আল্লাহর ইবাদতে কাটিয়েছে, সেই যুবক, সেই যুবতী আল্লাহর আরশের ছায়া তলে জায়গা পাবে। সেই যুবক, হে যুবক, তোমাকে বলছি, তুমি নামাজের দিকে এসো। যদি সেই কিয়ামতের বড় ভয়াবহ, কঠিন ও জটিল থেকে যদি তুমি বাঁচতে চাও, তাহলে তুমি নামাজের দিকে এসো। তাহলে তোমার এই যৌবন বয়সটা তুমি নামাজের দিকে কাটাও। আজকে তুমি যুবক হয়েছো, তুমি আজকে তোমার আজান হচ্ছে মসজিদে, আর তুমি মসজিদের সামনে দিয়ে বিড়ি খেতে খেতে চলে যাচ্ছে। আমাদের সমাজে অনেক মুসল্লি আছে, তারা দেখবেন সালাত আদায় করার পরও বিড়ি খায়। আপনারা কি জানেন বিড়ি খাওয়া হারাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মুসকিরিন খামরু ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক নেশাদার দ্রব্য, প্রত্যেক মদ হচ্ছে হারাম, আর প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে হারাম। আপনি যে বিড়ি খাচ্ছেন, সেই বিড়িটা হয় তামাক পাতা দিয়ে, সেটা গরু, ছাগল, কুকুর, ভেড়া, গাধা পর্যন্ত সেই তামাক পাতা খায়ও না, চোখেও দেখে না। আর আজকে আপনি নিজেকে মুসলিম দাবি করছেন, আর আজকে আপনি নিজেকে মানুষ দাবি করছেন, কিন্তু একটি যে জিনিসটা একটি জন্তুও পান করে না, একটি জন্তুও খায় না। আর আজকে আপনি মুসলিম হয়ে আজকে আপনি সুন্নাত দাড়ি রেখেছেন, আর আজকে আপনি সেই হারাম পান করছেন। আপনি একবার চিন্তা ভাবনা করে দেখুন, আপনি কত বড় সমাজের মুখে, সমাজের বুকে নিকৃষ্ট ব্যক্তি, নিকৃষ্ট কত বড় একজন মানুষ। আপনি একটু চিন্তা ভাবনা করে একবার দেখুন, যে জিনিস, যে পাতা একজন গরু, একজন ছাগল, একজন জীব জন্তু কিছুতে খায় না, তাদের সামনে দিয়ে দেখবেন তারা খাবে না। আর আজকে মানুষ হয়ে আপনার বিবেক বিবেচনাতে আপনার কাজ করছে না, আপনি একজন মানুষ হয়ে আপনি সেই বিড়ি তামাক নেশাদার দ্রব্য পান করছেন, অহরহ পান করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ সালাসুন, তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। এক, আবাদান আদ-দাইয়ুস, যে ব্যক্তি দাইয়ুস, যে দাইয়ুসকে, যে ব্যক্তি তার পরিবারে, যে ব্যক্তি তার সমাজে বেহায়াপনার সুযোগ করে দেয়, সেই হচ্ছে দাইয়ুস। আর আজকে আপনার পরিবারে আপনি বেহায়াপনার সুযোগ করে দিয়েছেন, আপনার মেয়ে স্কুলে যাচ্ছে, আপনার মেয়ে কলেজ যাচ্ছে, আপনার মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, কিন্তু আপনার মেয়ের মাথায় কোনো ওড়না নেই, আপনার মেয়ের বুকে কোনো ওড়না নেই, আপনার মেয়ে 16-17 বছরের মেয়ে, আপনার মেয়ে মাধ্যমিক দিবে, আপনার মেয়ে অত বড় হয়ে গেছে, কিন্তু আপনার মেয়ের কোনো পর্দা নেই। অথচ আপনি বাপ, অথচ আপনি ভাই, আপনি ভাই হয়ে, আপনি বাপ হয়ে কিভাবে এটা দেখতে পারেন যে আপনার সামনে দিয়ে আপনার মেয়ে কলেজ যাচ্ছে, বুকে কোনো ওড়না নেই, সেই স্কুলে কত পর পুরুষ থাকবে? একটু চিন্তা ভাবনা আপনার হয় না। অতএব আপনি দায়ুস। কারণ আপনি যদি বলতেন, হে মা, হে আমার মেয়ে, আদরের মেয়ে, আদরের কন্যা, তুমি পর্দার সহিত স্কুলে যাও, তুমি পর্দার সহিত টিউশনে যাও, তাহলে আপনার মেয়ে অবশ্যই পর্দা করতো। কারণ এটা আপনার মেয়ে, কিন্তু আপনি তাকে এই শিক্ষা দেননি, নচেত আপনিই হচ্ছেন দায়ুস। আল্লাহ ইয়াদখুলুল জান্নাহ, আপনার নামটা যদি দায়ুসের খাতায় হয়ে যায়, যত বড় মুত্তাকি, যত বড় পরহেজগার আপনি হন, তারপরেও যদি আপনার নামটা একবার দায়ুসের খাতায় উঠে যায়, তাহলে লা ইয়াদখুলুল জান্নাহ, আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। নাম্বার 2, মুদমিনুল খামর, যে ব্যক্তি নিয়মিত বিড়ি, তামাক, নেশাদার দ্রব্য পান করে, যে ব্যক্তি বিড়ি, তামাক, নেশাদার দ্রব্য পান করবে, লা ইয়াদখুলুল জান্নাহ, সে ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আর আজকে আপনি মুসলিম হয়ে আজকে আপনি বিড়ি, তামাক, নেশাদার দ্রব্য পান করছেন, আপনার একটু ভয় লাগছে না? যে মুখ আল্লাহ আপনাকে নিয়ামত স্বরূপ দিয়েছে, আর সেই মুখ দিয়ে হারাম খেতে আপনার লজ্জা লাগে না, হারাম খেতে আপনার বিবেকে বাধা দেয় না। আপনি কিভাবে একজন মুসলিমের ঘরের সন্তান, কিভাবে একজন মুসলিম আপনি হতে পারেন? যদি আপনি মুসলিম হতেন, তাহলে আজকে আপনি নামাজের দিকে আসতেন। আপনি যদি মুসলিম হতেন, তাহলে আল্লাহর ইবাদতের দিকে আসতেন। আপনি মুসলিম নয়, নিজেকে মুসলিম দাবি করলেই নিজে মুসলিম হওয়া যায় না। মুসলিম ঘরের সন্তান হলে মুসলিম হওয়া যায় না। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেই মুসলিম হওয়া যায় না, মুসলিম গ্রামে থাকলেই মুসলিম হওয়া যায় না। যদি আপনি মুসলিম হতেন তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসতেন। হে যুবক, হে যুবতী, তোমাকে বলছি, তুমি যদি মুসলিম হতে, তুমি যদি মুসলিম হতে তাহলে তুমি নামাজের দিকে আসতে, তুমি যদি মুসলিম হতে তাহলে তুমি দ্বীনি শিক্ষা অর্জন করতে। তোমার ভিতরে শিক্ষা নেই, তোমার ভিতরে শিক্ষা না থাকে, যার ভিতরে শিক্ষা নেই তার ভিতরে কিছু নেই, তুমি কোথাও সম্মান পাবে না যদি তোমার ভিতরে শিক্ষা না থাকে। শিক্ষা এমন একটা জিনিস যে শিক্ষা মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ শিক্ষা অর্জন করতে পারে, তারপরে যদি কাউকে সে শিক্ষা অপরকে যদি দান করতে পারে, যদি অপরকে সে শিক্ষা দিতে পারে, তাহলে সেই ব্যক্তি মারা যাওয়ার পরে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু তিনটা আমল জারি থাকবে, তিনটা আমল কখনোই বন্ধ হবে না। তার মধ্যে একটা রয়েছে উপকারী শিক্ষা, যে শিক্ষা দ্বারা সমাজ জাতির কল্যাণ হয়েছে, যে শিক্ষা দ্বারা আজকে মানুষ পরিবর্তন হয়েছে, সেই শিক্ষা আপনি মানুষকে দিয়ে যাবেন, কবরে শুয়ে শুয়েও আপনি নেকি পাবেন। আর একটা হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, আর একটা হচ্ছে নেক সন্তান, ওয়ালাদ, নেক সন্তান। যদি আপনি দুনিয়ার বুকে একটি নেক সন্তান, একটি নেক সন্ততি যদি দুনিয়ার বুকে আপনি রেখে যেতে পারেন, যে সন্তান, যে মেয়ে, যে ছেলে আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আল্লাহ, আমার পিতামাতা আমাকে যেভাবে শৈশবকালে, শিশুকালে, বালক কালে আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমিও তাদেরকে সেই রকম ভাবে লালন পালন করো। আর আপনার সন্তান দুনিয়াতে বসে বসে আপনার জন্য দোয়া করবে, আর আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাতে থাকবেন। আপনার কি একটু মন চায় না এইরকম সন্তান, এইরকম সন্ততি নিজের ঘরে তৈরি করতে? আপনার কি একটু মন চায় না? আজকে আপনার দুটো তিনটে সন্তান হয়েছে, ছেলে হয়েছে, ছেলের বছর যেই 12 বছর হচ্ছে, আপনি বলছেন, বাবু, তোমার কাজ করার বয়স হয়ে গিয়েছে, তুমি কাজে চলে যাও, তুমি কলকাতায় চলে যাও, তুমি হায়দ্রাবাদ চলে যাও, তুমি কেরালা চলে যাও, তুমি বোম্বাই চলে যাও, তোমার কাজের বয়স হয়ে গিয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবআ সিনিনা, যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর হবে তখন তাদেরকে সালাতের আদেশ দাও। যদি তারা সালাত আদায় না করে তাহলে তাদের উপর প্রহার করো, তাদেরকে মেরে হলো, তাদেরকে পিটিয়ে হলো সালাতের দিকে নিয়ে এসো। আপনার একটু মন চায় না, এদিকে আপনার একটু মনোযোগ হয় না যে আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন, আপনার সন্তান একজন যোগ্য আলেম তৈরি হবে, আপনার মেয়ে একজন আলেমা হবে। আপনার একটু মন চায় না আপনার ছেলেকে আলেম করতে, আপনার মেয়েকে আলেমা করতে, আপনার ছেলেকে কোরআনের পাখি করতে, আপনার ছেলেকে কোরআনের হাফেজ করতে আপনার একটু মন চায় না। রাসূল সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলিমের প্রতি, নর ও নারীর প্রতি দ্বীনি শিক্ষা, ইসলামিক শিক্ষা ফরজ আইন, ফরজ করা হয়েছে। আপনার একটু মন চায় না যে আপনার সন্তান, আপনার ছেলে একজন সমাজের বুকে আলেম হয়ে সমাজকে পরিবর্তন করবে, জাতিকে পরিবর্তন হতে পারে আপনার সেই আলেম ছেলে দ্বারাই, আপনার সেই আলেম মেয়ে দ্বারাই? আপনার কি একটু চিন্তা ভাবনা হয় না? একটু চিন্তা ভাবনা করুন। আজকে সমাজে দেখুন, জেনারেল শিক্ষিত ছেলে কত আছে, কিন্তু মাদ্রাসায় পড়া তালবে আলিম, মাদ্রাসায় পড়া যোগ্য আলেম আজকে নেই। মাশাআল্লাহ, আপনাদের এই গ্রামে, আপনাদের এই মসজিদে খুব যোগ্য, যোগ্যতম আলেম পেয়ে গিয়েছেন। আজকে দেখুন, নদিয়া জেলায় খুব কম এইরকম যোগ্যতম, যোগ্য মাপের আলেম আজকে খুব কম। আজকে দেখুন, নদিয়া জেলায় আলেমই নেই, আলেম আছে অনেক, কিন্তু যোগ্য আলেম নেই। আজকে নদিয়া জেলায় যোগ্য আলেম নেই, আর যোগ্য আলেম না থাকায় আজকে সমাজ পিছিয়ে পড়েছে, আজকে জাতি পিছিয়ে পড়েছে, আজকে গ্রাম পিছিয়ে পড়েছে, আজকে থানা পিছিয়ে পড়েছে, এই যোগ্য আলেম না থাকার কারণে। অতএব আপনার সন্তানকে একজন যোগ্য আলেম তৈরি করুন, যে সন্তান জাতিকে, গ্রামকে, সমাজকে, পরিবারকে পরিবর্তন করতে পারে। যেন আপনার ছেলের দ্বারাই জাতি পরিবর্তন হয়, যেন আপনার সন্তানের দ্বারাই সমাজ পরিবর্তন হয়, সেরকম চিন্তা ভাবনা নিয়ে আপনি কাজ করুন। সম্মানীয় উপস্থিতিগণ, সময় খুব সংক্ষিপ্ত। কথার মাধ্যমে আল্লাহর পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদের সকলকেই আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক ইনায়েত করুন। আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আমাদের সন্তান যারা এখনো নামাজের দিকে আসে না, যে যুবক আজকে সমাজ থেকে পিছিয়ে পড়েছে, যে যুবতী আজকে সমাজ থেকে পিছিয়ে পড়েছে, তাদেরকে আপনি হেদায়াত দান করুন। হে আল্লাহ রাব্বুল আলামিন, জানি না সমাজের বুকে কত মানুষ মারা গিয়েছে, কার বাবা, কার ছেলে, কার মেয়ে, কত মানুষ নীরব কবরে চলে গিয়েছে, জানি না তারা কি হালাতে আছে। আল্লাহ, তাদের কবরের আযাব তুমি মাফ করো। বলার মাধ্যমে, কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের সন্তান হিসাবে কিংবা নিজের ছোট ভাই হিসাবে।